নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। কুনাল ঘোষের বক্তব্য, তার মূল ক্ষোভের কারণ উত্তর কলকাতার রাজনীতি এবং তাতে দলীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। তার কথায়, উত্তর কলকাতায় যা হচ্ছে তা দলের জন্য স্বাস্থ্যকর নয়। এক্স হ্যান্ডেলে ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু নাম করছিলেন না। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত সেই পন্থা নেওয়ার পরে আরও এক ধাপ এগিয়ে গেলেন তৃণমূলের অধুনা বিদ্রোহী নেতা কুনাল ঘোষ। সরাসরি উত্তর কলকাতার তৃণমূল সাংসদ তথা সাংগঠনিক জেলার সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোপ দাগলেন কুনাল। কুনাল সরাসরি সুদীপকে বিজেপির লোক বলে অভিহিত করেছেন। তার কথায়, উত্তর কলকাতায় এবার পদ্মফুল বনাম পদ্মফুলের লড়াই হবে। সুদীপবাবু দাঁড়াবেন জোড়া ফুলের হয়ে, কিন্তু আসলে তিনি পদ্মফুলের লোক। কুনালের আরও বক্তব্য, সুদীপ তার সচিবের পুত্রকে বিজেপিতে রেখে দিয়েছেন। বস্তুত কুনালের ক্ষোভের মূল কারণই উত্তর কলকাতার দলীয় রাজনীতি এবং সেখানে সুদীপের ভূমিকা। তার কথায়, উত্তর কলকাতায় যা হচ্ছে তা দলের জন্য স্বাস্থ্যকর নয়। একে তো কোনো জেলা দপ্তর নেই। ক্যালকাটা বয়েজ স্কুলে সুদীপ বন্দ্যোপাধ্যায় একটি ঘর দখল করে অফিস চালাচ্ছেন। ওকে নাকি কোনো মিশনারিজ অনুমতি দিয়েছে। কি করে একটি স্কুলে রাজনীতির আখড়া চলতে পারে? কুনালের ওই বক্তব্য নিয়ে সুদীপ প্রকাশ্যে অবশ্য মুখ খোলেননি। তিনি ফোন ধরেননি, তার মোবাইলে পাঠানো বার্তারও জবাব আসেনি। ব্রিগেডের সভা উপলক্ষে বৃহস্পতিবার উত্তর কলকাতা তৃণমূলের প্রস্তুতি সভা ছিল। সেই সভায় কুনালকে ডাকা হয়নি। তারপর রাতেই এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়েছিলেন কুনাল। কেন তাকে ডাকা হয়নি সেই প্রশ্নে শুক্রবার একটি সাক্ষাৎকারে সুদীপের বিরুদ্ধে আরও চাচাছোলা আক্রমণ শানান সদ্য দলের মুখপাত্রের দায়িত্ব ছাড়া কুনাল। তিনি বলেন, আমায় দেখতে খারাপ তাই ডাকেনি, ওকে দেখতে ভালো। উনি বড়সড় শেখ শাহজাহান, গালে দাঁড়িয়ে আছে। কুনালের কথায়, সন্দেশখালীর শাহজাহানের বিষয়ে এতদিন কিছু জানা যায়নি বলে বলা হচ্ছিল, কিন্তু উত্তর কলকাতার শাহজাহান কি করছেন তা দলের শীর্ষ নেতৃত্ব জানেন। কুনালের আরও বক্তব্য, দল জমিদারি হটানোর স্লোগান দিচ্ছে, আর কেউ কেউ পার্টিটাকে বাপের জমিদারি ভাবছে। পার্টির একটা কাঠামো রয়েছে, তাই মেনেই সকলের চলা উচিত। কুনাল দাবি করেছেন, একবার দল ছেড়ে চলে যাওয়ার পরে তার হাত ধরেই সুদীপ তৃণমূলে ফিরেছিলেন। নয়াদিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংসদের ফ্ল্যাটে নৈশভোজের টেবিলে তৃণমূল নেত্রীর হাত ধরে সুদীপ বলেছিলেন, আর হবে না মমতা।
উত্তর কলকাতার সংগঠনে সুদীপের ভূমিকা নিয়ে তৃণমূলে ক্ষোভ রয়েছে। এর আগে বরাহনগরে বিধায়ক তাপস রায় এ নিয়ে কড়া সমালোচনা করেছিলেন সুদীপের। সুদীপকে নন প্রোডাক্টিভ সাদা হাতি বলেও কটাক্ষ করেছিলেন তাপস। মাঝে সুদীপকে সরিয়ে তাপসকে উত্তর কলকাতার জেলা সভাপতি করেছিল তৃণমূল। তাপস উত্তর কলকাতার ভূমিপুত্র, সেখানে রাজনীতি করেই তার উত্থান, ফলে তারও ক্ষোভ ছিল। শুক্রবার পুরনো প্রসঙ্গ টেনেই সুদীপকে আক্রমণ করেন কুনাল ঘোষ। তিনি বলেন, লজ্জা করে না আশি বছর বয়সে রাত্রিবেলা কেঁদে কোকিয়ে নেত্রীকে এস এম এস করে জেলা সভাপতি পদ ফিরিয়ে দিতে বলেন, শুধুমাত্র তাপস রায়কে ছেঁটে ফেলার জন্য। কুণালের আরও বক্তব্য, ভোটের সময়ে মমতার ছবি দলের প্রতীকে জিতে যান, তারপর নিজের মতো করে দল চালান। বৃহস্পতিবার রাতে এক্স হ্যান্ডেলেই কুনাল রাতে লিখেছিলেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর ছ্যাঁচড়ামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক। তৃণমূল দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থসিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। তৃণমূলের অন্দরে যখন কুণালের এই পোস্ট নিয়ে তোলপাড় শুরু হয়েছে, তখন শুক্রবার সকালে হঠাৎ দেখা যায় তিনি এক্স হ্যান্ডেলের বায়ো থেকে তৃণমূল মুখপাত্র তথা রাজনীতিকের পরিচয়টাই মুছে ফেলেছেন। সেখানে এখন তার পরিচয় শুধু সাংবাদিক আর সমাজকর্মী। একই সঙ্গে শুক্রবার পূর্ব মেদিনীপুরে ব্রিগেডের প্রস্তুতি সভাতেও কুণালকে ডাকা হয়নি বলে তার ক্ষোভ রয়েছে। সেখানে গিয়েছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। দলীয় সমীকরণে কুনাল বক্সী পরস্পরের বিরোধী বলেই তৃণমূলের অন্দরে সকলে জানেন। কুণালের বক্তব্য, দু হাজার একুশ সালের বিপর্যয়ের পরে তাকে পূর্ব মেদিনীপুরের দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল, কিন্তু সেই তাকেই সেই জেলার ব্রিগেডের প্রস্তুতির বৈঠকে রাখা হলো না। এসবের মধ্যে কুণালের দল বদল নিয়ে জল্পনাও ভেসে উঠেছিল কোনো কোনো মহলে। তবে কুনাল স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি তৃণমূলের সৈনিক হয়েই থাকবেন, কেবল সিস্টেমে মিসফিট বলে সাধারণ সম্পাদক ও মুখপাত্রের দায়িত্ব ছেড়ে দিতে চান। কুণালের এও দাবি, তার মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। তবে তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী আর অভিষেক শুধু আমার নেতা নন, I love অভিষেক. প্রসঙ্গত, মমতা এবং অভিষেককে মোবাইলে বার্তা পাঠিয়ে কুনাল তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক এবং মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিয়েছেন। তবে তিনি শুক্রবার স্পষ্টই জানিয়েছেন, অন্য কোনো দলে তিনি যাচ্ছেন না।